নমস্কার, আজকে আবার নিয়ে এলাম যারা কাঁধের এই হাতের ব্যথায়, কাঁধের ব্যথাতে যারা খুব কষ্ট পাচ্ছেন তাদের জন্য। অনেকে দেখা যায় যে ফ্রোজেন শোল্ডার হয়েছে বা স্পন্ডাইলোসিসের জন্য হাত তুলতে পারছেন না, একদম হাত এইটুকু এক বাইরে তোলা যায় না, তাদের জন্য বলবো দেখুন এরকম করে বসেও করতে পারেন, যারা মাটিতে বসতে পারেন না তারা চেয়ারে বসেও করতে পারেন। হাতটাকে প্রথমে দেখুন এরকম করে মুঠো করে নেবেন, মুঠো করে আস্তে আস্তে এই সামনের থেকে তুলুন, এইটুকু যতটুকু আসে। যদি আপনার কনুইটা সোজা করতে না পারেন প্রথম প্রথম, আমি সাইডে করে দেখাই, এরকম কনুইটা যদি এইটুকু ভাঁজ থাকে হাত দিয়ে ধরুন, ধরে এইভাবে তুলে যতটা পারেন, যদি এইটুকু হয় এইটুকুই ধরে রাখুন, ঠিক আছে। এবার চেষ্টা করবেন আস্তে আস্তে নামাবার সময় বেশি লাগবে, যাদের প্রচণ্ড ব্যথা তারা যদিও ওঠাচ্ছেন খুব লাগছে, তার থেকেও বেশি লাগবে নামাবার সময়, কিন্তু ভয় পাবেন না। এবার মুঠো একদম মুঠো করে নিলেন, নেওয়ার পরে হাতটাকে ধীরে ধীরে তুলুন। যদি আপনার এরকমভাবে তুলতে কষ্ট হয় আপনার দ্বিতীয় হাতটা দিয়ে আপনি সাহায্য নিন, নিয়ে এরকমভাবে একদম টেনে দিন, টেনে এইভাবে ধরে রাখুন, ধরে 10 গুনুন, আবার ধীরে ধীরে নামান। এইভাবে একটা এক্সারসাইজ করলেন। আর কি করবেন, আরেকটা দেখুন, হাতটা এরকম একদম সাইডে নিয়ে যাবেন, এবার সাইড থেকে হাত আস্তে আস্তে তুলবেন, আবার আস্তে আস্তে নামাবেন। নামানোর সময় প্রচণ্ড লাগবে যাদের হাতে এরকম ব্যথা আছে। এইভাবে ধীরে ধীরে শ্বাস নিতে নিতে উঠবেন, পুরো শ্বাস নিতে নিতে উঠবেন, অর্থাৎ দম নেবেন, দম নিতে নিতে উঠবেন, আবার দম ছাড়তে ছাড়তে, শ্বাস ছাড়তে ছাড়তে আপনাকে নামাতে হবে। নামাবার সময় এইখানটায় প্রচণ্ড ব্যথা করবে, যেই এই দু তিনবার করার পরে খুব ব্যথা করবে, আপনি হাতে করে নিজে নিজে একটু মাসাজ করে নিলেন, হাতটা একটু এইভাবে ঘুরিয়ে নিন। এরপরে কি করব, হাতটাকে পুরো মুঠো করে এরকম তুলবেন, তোলার পরে গোল গোল ঘোরান এই কাঁধের এই জায়গাটা থেকে, এই আমাদের সন্ধিস্থলে আমাদের এই জায়গাটার থেকে ঘোরানোর চেষ্টা করবেন। খুব কষ্ট হবে। 1 2 3 4 5, আবার উল্টো দিকে এরকম করে ঘোরাবো, এই 5টা 5 করে করে ঘোরান, ঘুরিয়ে ধীরে ধীরে নামান। একটা জিনিস মাথায় রাখবেন, যখন আমরা এইটা নিয়ে ঘোরাবো আপনাদের ঘাড় কিন্তু শক্ত করবেন না, তাহলে ঘাড়ে ব্যথা করবে, ঠিক আছে? ঘাড় শক্ত করবেন না, ঘাড়টা হালকা করে এইভাবে ঘোরাবেন, আস্তে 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 নামাবেন। কিন্তু যে হাতে ব্যথা সে হাতে যেমন করবেন, যে হাতে ব্যথা নেই সে হাতেও কিন্তু করবেন, কারণ দুটো হাতই ঠিকঠাক রাখতে হবে। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে। যদি হাতে ব্যথা থেকে মুক্তি পান তো খুবই ভালো। অবশ্যই অনেকেই এইরকম এক্সারসাইজগুলো করে মুক্তি পেয়েছেন। বিশেষ কিছু না, হালকা একটু এক্সারসাইজ করার ফলে আপনারা কিন্তু এই ব্যথা থেকে মুক্তি পেতে পারেন। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করুন, কমেন্ট করবেনই করবেন, কমেন্ট করুন। আমি এই শুধু হাতে ব্যথা না, আপনাদের অন্য যে কোনো সমস্যা থাকলে আমাকে জানান, যদি আমার ক্ষমতা থাকে আমি নিশ্চয়ই সেই ভিডিওগুলো আপনাদের, সেই সমস্যাগুলো আপনাদের সমাধান করার চেষ্টা করব। আর আমার সঙ্গে অবশ্যই থাকুন, লাইক করুন, শেয়ার করুন। নমস্কার।